হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ ওষুধ ডিফ্লাক্স ট্যাবলেট নিয়ে। এই ডিফ্লাক্স ট্যাবলেটটির জেনেরিক নাম হচ্ছে domperidone টেন এমজি। এটি বাজারে এনেছে বেক্সিমকো pharmaceuticals লিমিটেড। প্রতিটি বক্সে একটি একশো পঞ্চাশটি করে ট্যাবলেট থাকে। প্রিয় বন্ধুরা, বর্তমানে গ্যাস্ট্রিকের সমস্যা নেই এমন মানুষ খুব কম পাওয়া যায়। শতকরা আশি ভাগ মানুষ এই গ্যাস্ট্রিকের সমস্যাতে ভোগেন। এছাড়াও পেটে ব্যথা, খাওয়াতেই অরুচিবোধ করা সহ মানবদেহে বিভিন্ন সমস্যা দেখা যায়। এ সকল সমস্যা থেকে উপশম পাওয়ার জন্য চিকিৎসকরা যে সকল Medicine রোগীদেরকে দিয়ে থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে ডিফ্লাক্স টেন এমজি ট্যাবলেটটি। এই ডিফ্লাক্স টেন এমজি হলো একটি প্রেসক্রিপশন ওষুধ যা বদহজম, বমি বমি ভাব এবং বমি চিকিৎসায় ব্যবহৃত হয়। এই ওষুধটি ডায়রিয়ার কারণ হতে পারে, তাই এই ওষুধটি গ্রহণ করার সময় প্রচুর পরিমাণে তরল গ্রহণ করা ভালো, কারণ এটি ডিহাইড্রেশন প্রতিরোধে সহায়তা করতে পারে। ডিফ্লাক্স টেন এমজি আমাদের মানবদেহের পাকস্থলীর বিভিন্ন কার্যকারিতাগুলোকে বৃদ্ধি করতে সহায়তা করে। তবে এই Medicine শুধু বদহজম ওষুধ এটি বলা যাবে না। হজমজনিত বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে যাদের, তাদের জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। ডিফ্লাক্স ওষুধের ব্যবহার: খাওয়ার পরে বুক জ্বালা পোড়া হলে ব্যবহার করা হয়, পেট ভার মনে হলে ব্যবহার করা হয়, পেটের উপরের অংশে ব্যথা হলে ব্যবহার করা হয়, বমি বমি ভাব এবং বমি হলে ব্যবহার করা হয়, পাকস্থলীতে খাদ্য উপরে উঠে আসলে ব্যবহার করা হয়, পেট ব্যথা হলে ব্যবহার করা হয়, পেটের ভেতরে ফাঁপা অনুভব হলে ব্যবহার করা হয়, খেতে অরুচি হলে ব্যবহার করা হয়, হজমের বিভিন্ন সমস্যায় ব্যবহার করা হয়, অল্প খাবার খেলে পেট ভরে যায়, অল্প খাবার খেলে যদি পেট ভরে যায় সেক্ষেত্রে ব্যবহার করা হয়, খাবার খাওয়ার পর বদহজম বা ডেগুর তোলা হলে ব্যবহার করা হয়, খাওয়ার পরবর্তী সময়ে পাকস্থলী থেকে খাদ্য ডেকুরের মাধ্যমে উপর উঠে আসলে ব্যবহার করা হয়, মাইগ্রেন হতে তীব্র সৃষ্টি বমি ভাব দূর হওয়ার জন্য ব্যবহার করা হয়। এখন আমরা জানব ডিফ্লাক্স টেন এমজি ওষুধ খাওয়ার নিয়ম। খাদ্য গ্রহণের পনেরো থেকে তিরিশ মিনিট পূর্বে দৈনিক একটি অথবা দুটি ট্যাবলেট প্রতি ছয় থেকে আট ঘন্টা পর পর খেতে হবে। অর্থাৎ এটি খাবারের পনেরো থেকে তিরিশ মিনিট পূর্বে খেতে হবে এবং প্রতিদিন একটি থেকে দুটি ট্যাবলেট খেতে হবে, যা ছয় থেকে আট ঘন্টা পর পর। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সতর্কতা। গর্ভাবস্থায় এটি অনিরাপদ বলে মনে করা হয় এবং বুকের দুধ খাওয়ানোর সময় এটি ব্যবহার করা নিরাপদ বলে মনে করা হয়। মানব গবেষণায় পরামর্শ দেওয়া হয়েছে যে ওষুধটি উল্লেখযোগ্য পরিমাণে বুকের দুধে প্রবেশ করে না এবং শিশুর জন্য ক্ষতিকারক নয়। কিডনি এবং লিভার রোগীদের জন্য সতর্কতা। কিডনি এবং লিভার রোগীদের সাথে এটি সতর্কতার সাথে ব্যবহার করা উচিত।
পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হচ্ছে মাথা ব্যথা, মুখে শুষ্কতা এবং ডায়রিয়া। সংরক্ষণ: যে কোনো ওষুধ তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন, আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন এবং যে কোনো ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাবেন না। প্রিয় বন্ধুরা, যদি আজকে ভিডিও থেকে আপনি কোনো তথ্য পেয়ে থাকেন বা আপনার কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন তাহলে এখনই সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।